সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ছোট্ট প্রতিবেদন দেখে আসি।
জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট করার সুপারিশ করতে যাচ্ছে সংবিধান সংস্কার কমিশন। খসড়া প্রস্তাব অনুযায়ী সংসদের নিম্নকক্ষে থাকবে ৪০০ আসন। নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতেই। এর মধ্যে ১০০ আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে, তারা নির্বাচিত হবেন সরাসরি ভোটে। আর উচ্চকক্ষে আসন থাকবে ১০৫টি। নির্বাচন হবে আনুপাতিক পদ্ধতিতে। সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন হবে ৫০৫টি। সংবিধান সংস্কার কমিশনের সূত্রে এসব তথ্য জানা গেছে। সাংবিধানিক একনায়কতন্ত্র ঠেকাতে বা এক ব্যক্তির হাতে যাতে ক্ষমতা কুক্ষিগত হয়ে না যায়, সেজন্য ক্ষমতার ভারসাম্য আনতে বেশ কিছু সুপারিশ করবে এই কমিশন। সংবিধান সংস্কার কমিশন তাদের সংস্কার প্রস্তাব চূড়ান্ত করে শেষ মুহূর্তে কাজ করছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন জাতীয় ঐকমত্য কমিশন আমাদের যে সংসদীয় আসন রয়েছে তা পুনর্বিন্যাসের প্রস্তাব দিতে যাচ্ছেন। সেই প্রস্তাব অনুযায়ী সেখানে দুটি কক্ষ করা হবে, একটি উচ্চ কক্ষ এবং অপরটি নিম্ন কক্ষ। নিম্ন কক্ষের আসন সংখ্যা হবে 400। তার মধ্য থেকে প্রচলিত আসন ব্যবস্থায় যে 300 আসন রয়েছে সেটি রেখে বাকি 100 আসন করা হবে সংরক্ষিত নারী আসন। এখন কথা হচ্ছে, এখনো কেন সেই সংরক্ষিত নারী আসনের ব্যবস্থাকে টিকিয়ে রাখতে হবে কিংবা বর্ধিত করতে হবে? এই পর্যন্ত সংসদীয় নারী আসন থেকে আমরা কি পেয়েছি? একমাত্র রুমিন ফারহানা ছাড়া আর কারো কাছ থেকে কি আমরা সংসদে কোনো গঠনমূলক ভূমিকা লক্ষ্য করেছি? বরং এক্ষেত্রে আমরা অনেক কুকথা শুনেছি। আমরা শুনেছি কারো কারো ক্ষেত্রে অনৈতিক সম্পর্কে জড়িয়ে এই আসন দখল করার কথা। বিশেষ করে এক্ষেত্রে ওবায়দুল কাদেরের কথা অনেক বেশি আলোচিত হয়েছে। এছাড়াও পর্দার আড়ালে অনেক ঘটনাই ঘটেছে বলে শোনা যায়। অথচ সেই সংসদীয় আসনের নারী সদস্য দিয়ে সংসদ কিংবা জাতি কোনোভাবে উপকৃত হচ্ছে না। এই যদি হয় সংসদীয় নারী আসনের অবস্থা, তাহলে সেটি রাখার কি দরকার?
একটি সময় ছিল যখন নারীরা অনগ্রসর ছিল, তারা এই সমাজে তেমন কোনো ভূমিকা পালন করতে পারছিল না। সেই সময়ের প্রেক্ষিতে আলংকারিকভাবে হলেও তাদের জন্য এই যে সংরক্ষিত মহিলা আসন, সেটির হয়তো কিছুটা হলেও যৌক্তিকতা ছিল। কিন্তু এই সমাজে, যে সমাজে নারীরা অনেকটাই অগ্রসর হয়ে এসেছেন, সেক্ষেত্রেও কি ওই সংসদীয় নারী আসন রাখার কোনো যৌক্তিকতা আছে? তার চেয়ে বরং আমরা যেটা করতে পারি সেটি হচ্ছে, যারা মেধাবী তরুণ তরুণী তাদের জন্য আমরা এই আসনগুলো সংরক্ষণ করতে পারি। এক্ষেত্রে যারা দুর্বৃত্ত শ্রেণীর তরুণ তরুণী, যারা গুন্ডা মাস্তান প্রকৃতির তরুণ তরুণী, তারা যাতে এ সমস্ত আসন অলঙ্কৃত করতে না পারে তার জন্য আমরা একটা বিশেষ নীতিমালা প্রণয়ন করতে পারি, যে নীতিমালা অনুযায়ী এসএসসি এবং এইচএসসির সম্মিলিত নম্বরের ভিত্তিতে যেসব মেধাবী তরুণ তরুণীকে আমরা পাবো যে তারা তাদের শিক্ষা জীবন শেষ করেছে, তাদেরকে আমরা এসব আসনে নিয়ে আসতে পারি। এই জন্য কোনো ধরনের অসুস্থ প্রতিযোগিতা হবে না। অপরদিকে আমরা একদল মেধাবী তরুণ তরুণী পাবো যারা সংসদে এবং দেশের উন্নয়নের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করতে পারবে। তাদের বুদ্ধিমত্তার ফলে আমাদের জাতীয় সংসদ যেমন উপকৃত হবে, আমাদের রাজনীতিও তেমনি উপকৃত হবে। আমরা 300 আসনের ক্ষেত্রেও কিছুটা পুনর্বিন্যাস করতে পারি। এক্ষেত্রে আমরা আগের যে সংসদীয় আসনগুলো ছিল সেগুলি পুনর্বিন্যাস করে উপজেলা ভিত্তিক সংসদীয় আসন নির্ধারণ করতে পারি। এতে যেটি হবে যে প্রত্যেক সংসদ সদস্যের মধ্যে এক ধরনের সমতা বিধান করা যাবে। আমার মনে হয় এখন সময় হয়েছে আমরা যা কিছুই করি না কেন তা যেন অর্থবহ হয় এবং ফলপ্রসূ হয়। কেবল জনতুষ্টির জন্য আমরা যেন কোনো কাজ না করি। আমরা যারা পরিকল্পনা প্রণয়নের দায়িত্ব পেয়েছি, আমাদের উচিত এমন কিছু করা যাতে এই জাতির ভবিষ্যৎ সমৃদ্ধ হয়। লোক দেখানো বিষয়গুলোকে উপেক্ষা করে যে বিষয়গুলো আমাদের দেশের উন্নয়নে কার্যকর ভূমিকা রাখবে সেদিকেই আমাদের মনোনিবেশ করা দরকার। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের দেশের সংসদ সদস্যরা কি ধরনের কার্যক্রমের সাথে জড়িত থাকেন। স্থানীয় সরকারের যে কাজ, মূলত এদেশের সংসদ সদস্যরা সেই কাজটি করে থাকেন। অথচ সংসদ সদস্যদের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, যেখানে সুশিক্ষার প্রয়োজন, যেখানে মেধার প্রয়োজন, যুক্তিবোধ সম্পন্ন মুক্ত আলোচনার মতো সক্ষমতা থাকা। অথচ আমরা কি তা দেখছি? দেখছি না। বরং আমরা যাদেরকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করি, আমাদের লক্ষ্য থাকে তারা যাতে আমাদের উন্নয়ন কার্যক্রমগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করে আমাদের এলাকাকে সমৃদ্ধ করে তোলে। এই যে একটি ভুল কনসেপ্ট যুগের পর যুগ ধরে চলে আসছে, এটি পরিবর্তনের কিন্তু এখনই সময়। যারা স্থানীয় সরকার নির্বাচন করবেন তারা স্থানীয় সরকারের বিষয়গুলো দেখাশোনা করবেন, স্থানীয় উন্নয়নের বিষয়গুলো দেখাশোনা করবেন, জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন। আর যারা সংসদ সদস্য পদে নির্বাচন করবেন তারা দেশের আইন প্রণয়নের কাজ করবেন, যে আইনগুলো আমাদের দেশের সমৃদ্ধির জন্য সহায়ক হবে, আমাদের দেশের অব্যবস্থাপনা এবং যাবতীয় জঞ্জাল দূর করার ক্ষেত্রে সহায়ক হবে। আমরা চাই না আগের মতো করে আবার সংসদীয় নারী আসন সংরক্ষিত থাকুক। আমরা চাই সংরক্ষিত থাকুক তাদের জন্য যারা কোনোভাবেই নির্বাচিত হয়ে সংসদে আসতে পারবেন না। কারা পারবেন না? যারা তরুণ, তাদের বয়স কম, তারাই পারবেন না সাধারণভাবে নির্বাচিত হয়ে সংসদে আসতে। অথচ তাদের শক্তি, তাদের বুদ্ধি এই জাতির কাজে লাগানো খুবই দরকার, তাদের পরামর্শ আমাদের খুবই দরকার। তাই সংরক্ষিত মহিলা আসনের পরিবর্তে আমাদের দরকার সংরক্ষিত তারুণ্যের আসন। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়টি বিবেচনায় নেবেন। এই ঐক্যমত্যের বিষয়টি বাস্তবায়ন হওয়ার আগে এই বিষয়টি তারা আরেকটু পুনর্বিবেচনা করবেন এবং এই ক্ষেত্রে একটি কার্যকর কৌশল বের করে যা আমাদের দেশের জন্য কল্যাণকর, প্রয়োজনীয়, সেই বিষয়গুলোর দিকে একটু নজর দিবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।